আমেদাবাদের বিমান দুর্ঘটনা ভারতের ইতিহাসে হয়তোবা আরো এক অভিশপ্ত কালো দিন লেখা হবে গতকালকের সেই তারিখটি। ইতিমধ্যে গোটা বিশ্ব জুড়ে শোক বার্তা তারা প্রত্যেকেই পাঠাচ্ছেন। তারই মধ্যে আমাদের রাজ্যে এই আমেদাবাদের বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে নিহতদের প্রতি সমবেদনা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। ত্রিপুরা বিধানসভার সেই বিরোধী দলনেতা তিনি শোক বার্তা জানিয়েছেন এবং দুর্ঘটনা নিরপেক্ষ পাশাপাশি তার সুষ্ঠু তদন্ত যেন হয় সেই দাবিটাও তিনি করলেন। কি বলছেন তিনি শুনুন।
আজকে গুজরাটের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার একটি বিমান আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল, তা দুর্ঘটনায় ভেঙে পড়ে 2 শতাধিক যাত্রী এবং স্থানীয় নাগরিক তা নিহত হয়েছেন এবং জানমালের বিশাল ক্ষতি হয়েছে। অত্যন্ত একটা দুঃখজনক ঘটনা। আমি আমাদের পার্টি রাজ্য কমিটির তরফ থেকে এবং ব্যক্তিগত তরফ থেকে এই ঘটনায় গভীর আন্তরিক যে আমাদের দুঃখ প্রকাশ করছি এবং আমাদের দেশের নাগরিক সহ অনেক বিদেশি নাগরিক তারা যাত্রী ছিলেন, যারা এই দুর্ঘটনায় নিহত হয়েছেন, তাদের সকলের প্রতিও আমাদের সমবেদনা জ্ঞাপন করছি এবং সরকারের কাছে এটাও দাবি জানাচ্ছি, যদি এই দুর্ঘটনায় বিমান ভেঙে পড়ার পর বা বিমানের মধ্যে কেউ আহত হয়ে থাকেন, ইতিমধ্যে নিশ্চয়ই উদ্ধার হয়ে গেছে, তাদের চিকিৎসায় যেন সর্বোচ্চ যত্ন নেওয়া হয় এবং ক্ষতিগ্রস্ত যে সমস্ত নাগরিক যেখানে জনবহুল জায়গায় বিমান ভেঙে পড়েছে তাদের প্রতিও সেরকম সহযোগিতা হাত যেন সম্প্রসারিত করা হয়। তার সাথে এটাও বলবো যে দুঃখ প্রকাশ বা সরকারের তরফ থেকে নিহত আহতদের তাদের যে এই পরিশিষ্ট এটাকে উদ্ধার করার মধ্য দিয়ে এটা সরকারের দায়িত্ব যেন শেষ না করে। অবশ্যই এটার উপর একটা তদন্ত হবে, এ সম্পর্কে কোনো সন্দেহ নেই, কিন্তু কিভাবে যে এরকম যে এয়ারবাস ড্রিম লাইনার বলা হয়, এটা নাকি সর্বাধুনিক যে এই কোম্পানির আধুনিকতম বিমান, পরপর আমাদের দেশের এবং অন্য দেশেরও এরকম বেশ কিছু বিমান ইতিমধ্যেই দুর্ঘটনা ঘটেছে। এটা কেন ঘটল? এটা কি বিমানের এই যান্ত্রিক ত্রুটিগুলি সময় মতো চেক আপ ইত্যাদি না করার ফলে এসব হয়েছে, না অন্য কোনো কারণ? এটাও খতিয়ে দেখা হোক, অথবা এই কোম্পানির এরকমভাবে অনেকগুলো বিমান ভেঙে পড়লো ইতিমধ্যেই, এটা গোটা পৃথিবীর কাছেই এটা অত্যন্ত একটা আতঙ্কের হয়ে একটা এই আতঙ্কের বিষয় তৈরি হয়েছে। তো এ নিয়ে আমাদের তরফ থেকে আমাদের এই প্রতিক্রিয়া আমি জানালাম।
আপনারা শুনলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন চৌধুরীর বক্তব্য। অবশ্যই এই বিমান দুর্ঘটনা সর্বকালের একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনার মধ্যে অন্যতম আহমেদাবাদের এই দুর্ঘটনা বলেও কিন্তু আজকে বিশ্ব জুড়ে শোকবার্তা। একদিকে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, গোটা বিশ্ব এবং পাশাপাশি আজ রাজ্যের বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, এবং তিনি আজকে অত্যন্ত দুঃখজনক বলেই, মর্মান্তিক ঘটনা বলেই দাবি করেছেন। পাশাপাশি আগামী দিনে যারা আহত হয়েছেন তাদেরকে সমস্ত রকমের চিকিৎসা ব্যবস্থা, এছাড়াও যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতিও সমবেদনা জানিয়েছেন এবং প্রশাসন পাশাপাশি কেন্দ্রীয় সরকার যেন তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় সে আবেদনটাও আজ রাখলেন রাজ্যের বিরোধী দলনেতা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।